তো আপনারা সবাইরে Silchar Daily News চ্যানেলে সবার প্রথমে ওয়েলকাম। তো আজকে কোনো এটা মানে জবের আপডেট না, এটা একটা লইয়া গেলাম আমি একটা নিউজ আপডেট, ঠিক আছে? তো একটা মানে খুব ইম্পর্টেন্ট আপনারার লাগি অইব খবর, কারণ যারা যারা এখন তো সবাই জানইন যে মহাকুম্ভ মানে চলের, ঠিক আছে? আর এটা নেক্সট আইব 144 বছর পরে, ঠিক আছে? তো আমরার বরাক ভ্যালির যারা আছইন বা পুরা অল ওভার ইন্ডিয়ার যারা মানে মানুষ আছে, তারা সবই মানে সবরই ইচ্ছা থাকে যে মহাকুম্ভে যাওয়ার, কারণ এটা মানে নর্মালি মানুষের এটা মানে ই জনমে আর পাইতো নায়, ঠিক আছে? এটা আর মানে তিন চাইর জনম লইতে লাগবো, ঠিক আছে? মানে ই কুম্ভটা পাওয়ার অইলে, ঠিক আছে? যেটা 144 বছর পরে আয়, যেটা 2169 ইংরেজিতে আইব, ঠিক আছে? এখন তো 2025 চলের ইবার, আর 144 বছর পরে, ঠিক আছে? তো আজকের যেটা মানে ইম্পর্টেন্ট, এটা অইলো গিয়া মানে প্রয়াগরাজ যাওয়া লইয়া, ঠিক আছে? মানে আপনারা কীরকম যাইতা? তো আমি স্পেশালি thanks দিমু আমরার মানে শিলচরের যে মানে এমপি আছইন পরিমল শুক্লবৈদ্য তানরে, তাইন একটা মানে নোটিশ লেখার লাগিয়া। এখানে কিতা কইছে নোটিশের মধ্যে এটা কইয়া দিমু, এটা 22 জানুয়ারির নোটিশ, আজকে আমি দিরাম, একটু লেট অই গেছে, ঠিক আছে? মানে অনেক কাজ আছলো, ব্যস্ত আছলাম, তো এটা মানে ই আপডেটটা তুলিয়া ধরতে পারছি না আপনারার লগে, তো এখন আমি কইয়া দিরাম, ঠিক আছে? তো প্রথমবার যারা চ্যানেলে আইছইন তারা প্লিজ চ্যানেলটারে সাবস্ক্রাইব করি লইবা, ভিডিওটারে শেয়ার করবা, আপনারা যারা কুম্ভত যাইতা তারার লগে মানে সবর লগে সাথে শেয়ার করি দিবা, ঠিক আছে? কারণ সবরই মানে কুম্ভত যাওয়ার এখন ইচ্ছা আছে, আর সবই মানে ট্রেনের টিকিট খুঁজার, ঠিক আছে? মানে ট্রেনের টিকিট নাই অ্যাভেলেবেল, ওয়েটিং লিস্টও 150, 200 এরকম অই গেছে, মানে অনেক মানে শোচনীয় অবস্থা। এসির ভিতরেও মানে এটা স্লিপারের মতো মানুষ ঢুকিয়া যার, ঠিক আছে? মানে এসি কোনটা স্লিপার কোনটা এটা বুঝা যার না, পুরা সব জেনারেল অই গেছে, ঠিক আছে? সবই বইয়া যার, কিন্তু কুম্ভত যাইতো সবারই ইচ্ছা, ঠিক আছে? তো এমপি পরিমল শুক্লবৈদ্য কওয়া অইছে যে pushes for Silchar Prayagraj special train for Mahakumbh pilgrims, ঠিক আছে? মানে মহাকুম্ভর যারা যাত্রী আছইন তারার লাগিয়া, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পারবেন এটা একটা মানে মহাকুম্ভর ভিউস, ঠিক আছে? এখানে কিতা আছে? এখানে কওয়া অইছে যে শিলচরের এমপি পরিমল শুক্লবৈদ্য has written to Union Railway Minister, মানে একটা তাইন রিটেন একটা নোটিশ লেখিয়া তাইন পাঠাইছইন, ফরওয়ার্ড করছইন এটা আমরার যে সেন্ট্রালর যে রেলওয়ে মিনিস্টার আছইন অশ্বিনী বৈষ্ণব তান কাছে, ঠিক আছে? আর এটা তাইন রিকোয়েস্ট করে কইছইন যে একটা মানে special train service দেওয়ার লাগিয়া, যেটা শিলচর থেকে প্রয়াগরাজ যাইব, ঠিক আছে? মানে আমরার বরাক ভ্যালির যত মানে যাত্রী আছইন মানে কুম্ভত যাওয়ার লাগিয়া, তারার লাগি একটা মানে সুবর্ণ সুযোগ অইব, তারা মানে তারার জীবনে এটা দর্শন করতে পারবা, ঠিক আছে? আপনারা এখন। আর এটার একটা জিনিস, এটার ডেটটা এখনও মানে মেনশন অইছে না, আর কোন দিন মানে ট্রেনটা, স্পেশাল ট্রেনটা দেওয়া অইব এটাও কওয়া অইছে না। হয়তো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আপনারা এই ট্রেনটা পাইলাইবা, ঠিক আছে? যখনই মানে ট্রেনটার কোনো একটা আপডেট আইব, ট্রেনটা মানে দেওয়া অই গেছে বা টিকিট ওপেন অইছে, আমি চ্যানেলের থ্রুতে আপনারার সাথে এই মানে নিউজটা তুলিয়া ধরমু, কারণ এটা একটা মানে এখনর লাগি একটা খুব ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? এখন এরপরে কওয়া অইছে যে এখানে 2025-এর যেটা উইথ বরাক ভ্যালি 45 লাখ পপুলেশন আমরার বরাক ভ্যালির, ঠিক আছে? একটা large number of মানে পপুলেশন যেটা মানে অ্যাটেন্ড করতে চার কুম্ভ মেলাত।
তো এটা মানে অইব, মানে কাজটা মানে কার্যকরী অইব, যেহেতু আমরার এমপি এটা লেখছইন, ফরওয়ার্ড করছইন, তাইন তো minister of parliament, তো তান একটা মানে কথার তো ভ্যালু আছে। তো তাইন এটা মানে একটা কিছু ব্যবস্থা লওয়া অইব ইউনিয়নের তরফ থাকিয়া, একটা মানে ফ্রি ট্রেন একটা দেওয়া অইব। এটা এখন ফ্রি দেওয়া অইব নি না এটার কোনো টিকিটের কোনো প্রাইস থাকবো, এটা এখনও কিছু মেনশন হইছে না। হয়তো এটা কোনো একটা মানে খুব কম টাকায় আপনারা মানে প্রয়াগরাজ শিলচর থেকে যাইতে পারবা, ঠিক আছে? আপনার বরাক ভ্যালির যারা আছইন, হাইলাকান্দির আছইন বা শ্রীভূমির আছইন বা শিলচরের আছইন যারা, ঠিক আছে? তো প্লিজ আপনারা কিতা করুন, এই চ্যানেলে up to date থাকবা আর আমরার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করবা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা পাইযিবা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনও, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ গ্রুপের থ্রুতে আপনারা বন্ধু বান্ধবী, ঘরের মানুষের সাথে শেয়ার করে দিবা ভিডিওটা, ঠিক আছে? আর কারোর যদি কোনো ডাউট থেকে থাকে তো প্লিজ কমেন্টে কইয়া দিবা, লেখা দিবা, আমি রিপ্লাই দিয়া দিমু, ঠিক আছে? আর প্লিজ এই ভিডিওটা কমসে কম মানে আপনারা শেয়ার করবা, যাতে আমি মানে এটা মানে নেক্সট যে সময় আপডেট আইব ট্রেনের, তখন মানে সবার কাছে এই নোটিশটা যাতে পৌঁছে যায় আর কি, ঠিক আছে? মানে আপডেটটা। তো প্লিজ মানে ভিডিওটা শেয়ার করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।